আমরা নবীরে সাহাবায়ে কেরাম হলে দেখছইন বলা নানি, আমরা নবীরে দেখছি না। নবী জমিন তাকি যাওয়ার আগে মালাকুল মউত আল্লাহর নবীর খেদমত আইছে। আমরা সারার সামনেও মালাকুল মউত একবার আইবানি আইবা। মালাকুল মউত আইলে আমরা রে জিজ্ঞাসা করতা নাই তোমার বাড়ি কেন, কিতা করছো, নমাজ পড়িছ নি না পড়ছো না। রসুলুল্লাহর খেদমত মালাকুল মউত আইসইন, আইয়া সালাম দিছইন। সালাম দিয়া জানাইলা, ও নবী, আল্লাহ তান পক্ষ তাকে আমারে ফাটাইছইন আপনার খেদমত। নবী যদি আপনি ইজাজত দেন আপনার ঘর আমি ঢুকিতাম। হক সুবহানাল্লাহ। ও নবী, আপনার পারমিশন চাই, আর যদি আপনি পারমিশন দেন তে আপনার হুজরা মুবারক আমি ঢুকিতাম। রসুলুল্লাহ জানাইলা, ও মালাকুল মউত, সামান্য অপেক্ষা করো, আমার খাদিম যান জিবরিল তান সামান্য সময়ের ভিতরে আইতরা, আবার পরে তোমারে আমি জানাইমু। মালাকুল মউত জিবরিল আল্লাহর হযরতে আজরাইল মালাকুল মউত আল্লাহর নবীর খাদিম যান জিবরিল আমিন রাসূলুল্লাহর খেদমত আইলা, ইয়া জানাইলা, ও নবী, আল্লাহ আহকামুল হাকিমিনে আপনারে সালাম দিছইন আর জানাইছইন, ও নবী, আপনি এই জমিন তাখতা নিনা জমিন থাকি যাই থাকি। আল্লাহর হবিবে জবাব দিলা, ও জিবরিল, আমি এই জমিনও থাকতে চাই না, জমিন থাকি মদিনার জমিনও আরাম যাইতাম। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। রাসূলুল্লাহ জানাইলা, জিবরিল, আমি জমিনও থাকলে জেলা বালা, আমি জমিন তাকি গেলে কি উম্মতর লাগি ওলা বালা। হোক সুবহানাল্লাহ। নবী থাকলে তো বালা, দেখলা দেখিয়া ইমান আনলা, গেলে কি বালা কিলা? বলে আল্লাহর নবী জমিনও যদিও নাই আমরা দেখতে পাই আর না, কিন্তু নবীর আশিক যারা তারা এখনো চোখ মুজিলে দেখতে পায়। মহব্বতর নজরে যারা চাইব, আল্লাহর নবীর উপরে যারা দুরুদ পড়িব, এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া। ও সাহাবায়ে কেরাম হল, তোমরা দুরুদ আমার উপরে পড়রে, তোমরা যেন তাকো না কেনে, ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি, তোমরা দুরুদ শরীফের আওয়াজ আমি রাসূলুল্লাহ মদিনার জমিন তাকে শুনি। হোক সুবহানাল্লাহ।
এখন আমরা নবীর খেদমত দুরুদ যায়নি বলে দুইটা হদিস আনছেন মিশকাত শরীফ। আল্লাহর নবীর কাছে যারা দুরুদ পড়ে রাসূলুল্লাহর উপরে, জমিন তাকে দুরুদ পড়ার পরে সাইয়াহিন নামক এক গুরু ফরিস্তা আছেন, তারা রাসূলুল্লাহর খেদমত নিয়া দুরুদ শরীফ পৌঁছাইন। আর আরো গুরু আছেন যারা মহব্বতে আল্লাহর নবীর এশক রাসূলুল্লাহর প্রেম ভালোবাসায় যারা দুরুদ শরীফ পড়িবা, আমার রাসূলুল্লাহ ফরমাইন আনা আসমাউ ওয়া আরিফুহু, আমার ইলা পাগল হলর দুরুদ শরীফের আওয়াজ আমি রাসূলুল্লাহ মদিনার জমিন তাকে শুনিলাই। সুবহানাল্লাহ। এখনই জমিন নবীর আশিক হল আসইননি বলে আসইন। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা যাদের অন্তর তাকব তারারে আমরা চিনফাই মুনি বলে জি না। রসুলুল্লাহ জানাইছইন আমার সাহাবায়ে কেরাম গন্ডে কিয়ামতর আগে যেই সময় কিয়ামতর আলামত কুলা জমিন আইব তখন আমার উম্মত গুলোরে আর তোমরা পরিচয় পাইতে নাই। আমার উম্মতের মাঝে যারা আমার আশিক হইবা তারা পাগলর বেশ দরিয়া করবা, বালা লেবাস থাকতো নাই, মানুষের লগে মিলতো নাই, মানুষে তারারে পরিচয় পাইতো নাই, তারা জঙ্গলে মঙ্গলে রাস্তায় রাস্তায় ঘুরিবা। ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগল হলোর আলামত কিতা? বলে মানুষ তাকি তারা দূরে সরিয়া থাকবো, বালা লেবাস থাকতো নাই, বড় জমাতো তারা থাকতো নাই। এর লাগে আখেরি জবানার নবীর উম্মতর পাগল রে মানুষে পরিচয় পাইতো নাই। বাইরে আল্লাহর নবীর প্রেম যাদের অন্তরের মধ্যে হামাই যাব, এই জমিন যখন আপনি ঘুমাইবা, ঘুমানির মধ্যে চক্ষু মোজার পরে আল্লাহর নবীর রোজা মদিনা শরীফ আপনার চক্ষুত বাসিব। রসুলুল্লাহ ফরমাইন মা মিন বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার সাহাবায়ে কেরামগণ, আমি রসুলুল্লাহ যে হুজরাত আছি আর আমার মসজিদ দয়াখানোর দরমিয়ানো যে জায়গা আছে সেই জায়গা হইল জান্নাত। হোক সুবহানাল্লাহ। এই জায়গা জান্নাত কি লইল বলে নূর নবীর কদম লাগিয়া, এর লাগি রসুলুল্লাহর কদম যেই জায়গার মধ্যে লাগছে সেই জায়গারে আল্লাহ জান্নাত হইছেন। বাইরে এখন আমার নবীর দাম আল্লাহর কাছে কতটুকু বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন বানাইবার আগে সব বাবা আদম তাকে লইয়া ঈসা সব নবীরে বানাইবার আগে রহমতুল্লিল আলামিন নবীরে আল্লাহর যাতে বানাইছেন।
কিন্তু আমার নবীরে সর্বশেষে আনলা কেনে? বলে সব নবী আয়া নবুয়তির দাওয়া করিয়া নবুয়তি লইয়া ইসলামর প্রচার করিয়া গেছেন। সব নবী দাওয়ার পরে প্রত্যেক নবীর কলিমা গুলা বন্ধ হয়ে গেছে, আমার নবীরে আল্লাহ শেষে আনছেন। আর কোরআন আল কারিমের মধ্যে আল্লাহ জানাইছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কোন মানুষের বাবা নাই। আবা আহাদিম মির রিজালিকুম, ও নবী দুনিয়ার কোন মানুষের বাবা আপনি নাই। ওয়া খাতামান নবীন, আর আপনি ওইলাই শেষ নবী। হোক সুবহানাল্লাহ। আমরার নবী শেষ নবী, আমরার নবীর পরে আর কোন নবী আইতা নাই। এ কথা তো আমরার বিশ্বাস নানি। আল্লাহর নবীর পরে আর কোন নবী জমিন আগমন হইত নাই। এর লাগি রসুলুল্লাহর কলিমা আজ তাকি সাড়ে চোদ্দ বছর আগে রসুলুল্লাহ কলিমা আমরারে পড়াইয়া গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর কলিমা এখন পর্যন্ত আসেনি না না আসেনি? আল্লাহর নবীর কলিমা কতদিন থাকবো? বলে কিয়ামত পর্যন্ত আর নবীর কলিমা থাকবো। অন্য নবীর উম্মতে নবীরে দেখিয়া মানচইন না, কিছু মানচইন, যারা মানচইন তারা নাজাত পাইছইন। যে উম্মত হলে মানচইন না, নবীয়ে বদুয়া দিছইন তারা হালাক হইছইন। কিন্তু আমার নবীয়ে দোয়া করিয়া গেছইন, আল্লাহ আমি নবী জমিন তাকি মদিনার জমিন আরাম থাকমু, মদিনার জমিন আমার উম্মত হলাইবা, রোজায়াতর জিয়ারত করবা, কিয়ামত পর্যন্ত কলিমা পড়িয়া আল্লাহ তোমার নাম তোমারে মানবার, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রে মানবা। হোক সুবহানাল্লাহ। এর লাগিয়া আল্লাহর মায়ার বন্দেগান, এই জমিনের মধ্যে রব্বুল আলামিন আমরা লাগি মৃত্যুবরণটা নির্ধারিত করলা কেনে? বলে এর জন্য মৃত্যু আমরা লাগি নির্ধারিত করছইন। আমরা দুনিয়ার মধ্যে আওয়ার পরে মানুষ যখন প্রথমে সামান্য বড় বড় হওয়ার পরে খেলাধুলার মধ্যে মানুষের মন থাকে ওলা নানি, আরো সামান্য বড় হওয়ার পরে মানুষে বালা খাইবার কিছু চেষ্টা করে, পয়সা কড়ির চিন্তা আমায়, সামান্য বড় হওয়ার পরে মানুষে পরিবারের চিন্তা করে, বালা কোনো জায়গার মধ্যে গিয়া আল্লাহর বন্দা বান্দি শাদি কিলা করত।
পরবর্তীতে চিন্তায় দৈনন্দিন জীবন কিলা যাইত, এর ফাঁকে দিয়া মানুষে ইমানদারে মৌতরে ফাউরিলায়। এর লাগিয়া আমার আল্লাহর যাতে কোরআন আল কারিমর মধ্যে জানাইলা, আমার নবী আপনি জানাই দেখুয়া দুনিয়ার সব খাম তারা করকুয়া, কিন্তু মৌতরে যেন তারা ভুলে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে হাদিস বর্ণিত, হযরতে আয়েশা ফরমাইন আমার রাসূলুল্লাহ রোজানা একশো বার মৌতর কথা ইরাদ করতা হোক সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফ আইছে, আয়েশা তাকে হাদিস বর্ণিত, যদি আল্লাহর নবীর কোন উম্মতে রোজানা পঁচিশ বার মৌতর কথা ইয়াদ করে, সেই উম্মত মারা যাওয়ার সময় কলিমা নসিব হইব সুবহানাল্লাহ। মৌত কিলা ইরাদ কর্তা বলে একটা দোয়া আপনি পড়ো, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত। সেই পড়াটা যদি আপনি পড়েন, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত পঁচিশ বার, আল্লাহর বান্দা মারা যাওয়ার সময় কলিমা নসিব হইব সুবহানাল্লাহ। মৌত কিছু মৌত আছে বালা, যদি কোনো মানুষ জুমার রাত্রিবেলা মারা যায়, আল্লাহর বন্দার মৌতটা বড় বালা, আল্লাহর বন্দার শহীদি মৌত হইছে সুবহানাল্লাহ। ডেইলি এশার নমাজ পড়িয়া যদি রসুলুল্লাহর কোন উম্মতে সূরায়ে মুলকটা তিলাওয়াত করেন, যদি সূরায়ে মুলক তিলাওয়াতর আদত থাকে বাবা, যদি আপনি ডেইলি রাত্রিবেলা পড়েন, আপনি মারা যাওয়ার সময় কলিমা নসিব হইব, আপনার নামা আমলের মধ্যে শহীদ লেখা হইব সুবহানাল্লাহ। আপনার মৃত্যুটা শহীদ হলর। ওলা যদি কোনো মানুষ গড় জ্বলিয়া যদি মারা যায়, ডুবিয়া মারা যায়, আল্লাহর বন্দা কোনো মানুষ গড় দশিয়া যদি মারা যায়, কোনো মা বই নকলে সন্তান জন্ম দেওয়ার সময় প্রসবের সময় যদি মারা যায়, যদি ইলা অবস্থায় মৌত হয়ে যায়, ফড়ার জিন্দেগিত মাদ্রাসার ছাত্র বাইয়ান ফড়ার জিন্দেগিত যদি মারা যায়, তে আল্লাহর বন্দার শহীদি মৌত হইব সুবহানাল্লাহ। এর লাগে আমরার মানুষে কইন, যদি কোনো মানুষ জুমার রাত্রে মারা যায়, তে জুমার দিন জুমার আগে কইলা মাটি দিলাইও বালা, না দিলে অসুবিধা নাই, দূরই কোনো মানুষ থাকলে তবে দিলে বালা। এর লাগে আল্লাহর মায়ার বন্দেগান, কোন মানুষ দেশের মধ্যে বড় মহামারিয়ে যদি মারা যায়, তে সেই বন্দা শহীদ। ফেটর বেদনায় মারা গেলে শহীদি মৌত হইব। ওলা কিছু মৌত আছে, যদি আল্লাহ আপনারে মৌত গুলা দিলায়, সেই মৌত আপনার জন্য বালা।
আমরা একটা বার জীবনে চিন্তা লাগাই না, আইজ আমি কেন আছি, আগামী বছর এই জায়গা থাকতাম ফার্মো কিনা কোনো আশা নাই। সার্টিফিকেট আসেনি। আমরার মতন কত মানুষ গত বছর এই জায়গাত আসলা, আইজ তারা ইনো নাই। এই বছর আমরা আছি বাইরে, আগামী বছর হয়তো আমরা এই জায়গা তো থাকতাম নাই। এর লাগি যে মানুষে আল্লাহর নবীর যে উম্মতে চব্বিশ ঘন্টার মাঝে মৌতরে বেশি ইয়াদ করব, সেই বন্দায় গুনাহ তাকি বাঁচি যাব। সুবহানাল্লাহ। এর লাগে রাসূলুল্লাহর সাহাবী হযরতে উসমান, আল্লাহর নবীর সাহাবী উসমান দে আল্লাহ বড় সম্পদ দিছিলা উসমান দে। একদিন আসরের নমাজ রাসূলুল্লাহ আইসইন, আয়া দেখুন রাসূলুল্লাহ হযরতে উসমান মসজিদুন নববীর বারিন্দার মধ্যে সজিদা দিয়া খালি খান্দিতরা। জিকাইলা মাতা আয়ুব কি কায়া উসমান, উসমান তুমি অত বেশি খান্দতার কারণ কিতা? রাসূলুল্লাহর সাহাবী হযরতে উসমানে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনারে দেখলাম, কলিমা পড়িলাম, আপনার উপরে ঈমান আনলাম, ও নবী মারা যাওয়ার সময় কলিমা নসিব হইবনি, আর কবরের মধ্যে আসানে থাকতাম ফারমুনি সেই ডরে খান্দিয়ার গনবী। কিতার লাগি রাসূলুল্লাহর সাহাবী হকলে ডরাইলা, বলে মানুষ কবরের মধ্যে রাখার পরে প্রথম অবস্থায় নিরানব্বইটা সাপ দেব হইব, যারা দুজকি থাকবা। যে মানুষের আমল খারাপ হইব, আল্লাহর বন্দা যে আল্লাহরে খুশ করে যাইতে পারত না, কবরের মধ্যে প্রথম অবস্থায় নিরানব্বইটা সাপ দেব হইব। একটা সাপর বর্ণনা করছেন, যদি একটা সাপে জমিনের মধ্যে তার শ্বাস ছাড়ে, বিশ্বে যদি ছাড়ি দে, আল্লাহর জগৎ তামাম পৃথিবীর যে সবুজ গাছ লতা পাতা আছে, সেই একটা সাপর বিষে সারা জলিয়া সারখার হয়ে যাব। হোক নাউজুবিল্লাহ। ওলা প্রথম অবস্থায় দেব হইব নিরানব্বইটা। আর আল্লাহর বন্দা যে সময় মারা যায়, মারা যাওয়ার পরে যে কোনো বন্দারে রাত নিয়া রাখক কোয়া, দিনও রাখক কোয়া, সকালে রাখক কোয়া, আল্লাহর বন্দায় কোন সময় বুধবাইব বলে যেই সময় ফরিস্তা খোলাইবা, আয়া দুইজন ফরিস্তায় আল্লাহর বন্দারে বয়াইবা, বয়াইয়া যখন সোয়াল জবাব করবা, তখন আল্লাহর বন্দায় কইব দাউনি ইউসাল্লি, আমারে সামান্য নমাজের ব্যবস্থা করিয়া দেও, আমি নমাজ পড়তাম। তখন আল্লাহর বন্দায় বুধবাইব আচরণ নমাজ হৌতইদার। ফরিস্তা হলে জানাইবা, আল্লাহর মায়ার বন্দা এখন আর তোমার এবাদত করার প্রয়োজন নাই।
যা ইবাদত দুনিয়াত করিয়াইছো এখন আর ইবাদত করতায় পারতায় নাই। তখন আল্লাহর বন্দারে সওয়াল জবাব করইব। সওয়াল জবাব করবা তিনটা, মার রাব্বুকা হাযা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যদি আল্লাহর কোন মায়ার বন্দা বান্দে তিনটা সওয়ালের জবাব দিতে পারে, কইবা নাম কানাউমা তুলারুস, আল্লাহর বন্দা তুমি ঘুমাওয়ালা খান জেলা প্রথম রাত্রি বেলা নতুন স্বামী এবং স্ত্রী বিছনার মধ্যে ঘুমাই নলা ঘুমাও, সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা আরামে বিছনাত ঘুমাইবা, কবরের মধ্যে আল্লাহর বন্দা থাকবা, রূহটা জান্নাতের মধ্যে যাইব। আল্লাহর বন্দার মা বাবা কারিবা ওলা দখলে গিয়া দোয়া করবা, জিয়ারত করবা, সব কবর গিয়া পৌঁছিব রুহর মাঝে। এর লাগে বাইরে যদি কোনো বন্দারে কবরের মধ্যে নিয়ে রাখেন, রাখার পরে খৈত্রা যখন আল্লাহর বন্দা বা বান্দিও খোয়া মইয়িতরে যখন কবরের মধ্যে সিফা মারবো মাটিয়ে, আমরা জানি সিফা মারবনি, হদিস শরীফ আইসে মাটিয়ে সিফা মারবো, সিফা মারার লগে আল্লাহর বন্দায় যে আওয়াজ দিব গাইরা সাখালাইন, একমাত্র জিন্নাত আর ইনসানে শুনতা নাই, বাকি গাছ বৃক্ষ লতা পাতা অর্থাৎ আরো যত মখলুকাত জানদার থাকবা তারা সেই আওয়াজটা শুনতে পাইবা, সুবহানাল্লাহ। এর লাগে বাইরে ঠান্ডার দিন আওয়ার পরে বিভিন্ন ধরনের কাপড়গুলা পরিধান করডায়, আরামের ঘরের মাঝে থাকরায়, বিছনা বড় আরামর আছে, কিন্তু তোমার জীবনে চিন্তা করডায় নি কবরটা তোমার কি দখমে রইব। মারা যাওয়ার পরে বিছনা আল্লাহ খিলা দিবা, সাড়ে তিন হাত মাটির নিচে তুমি থাকবাই, যেন কোনো বিছনা থাকতো নাই, কোনো চকি ফালং থাকতো নাই, কোনো কাপড় গোলা থাকতো নাই, কষ্টদায়ক কবরের মধ্যে তুমি থাকবাই, যেন তোমার মায়ার বিবি আওলাদ ভাই বিরা দখল থাকতা নাই। এর লাগি আল্লাহর বন্দারে জীবনে চেষ্টা করো এই জমিনও থাকতে গিয়া অন্ধকার কবরের ব্যবস্থা করা। এর লাগি যে বন্দা বান্দে জমিনের মধ্যে পাঁচ ওয়াক্তের নমাজ গুলা পড়িয়া আল্লাহর কাছে খান্দিবা, মৌতর কথা ইয়াদ করবা, মৌতরে স্মরণ করিয়া গুনার তাকি বাঁচিবা। আল্লাহর বন্দা বান্দি জমিন তাকে মারা যাওয়ার পরে মানুষের সেই বন্দা বান্দির লাগি দোয়া করবা, সুবহানাল্লাহ। এর লাগি আউলিয়ায়ে কেরাম হল যারা, তারা জমিনের মধ্যে কিলা খাইতা কিলা রইতা কিলা বাস্তা এগুলা চিন্তা করেন না। তারা জীবনে আল্লাহর কথা ইয়াদ করেন, আল্লাহর নবীর মায়া মহব্বত অন্তরের মধ্যে রাখেন। যেমন আমরার কিনারার মধ্যে আছেন হযরতে সুনা শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহর মায়ার বন্দা মানুষে তানে দেখছে না, চিনে না, জানে না, কিন্তু আল্লাহর মায়ার বন্দা ই কেন আরাম ফরমানের কারণে এলাকা নামি হইছে, গ্রাম নামি, আমরা রে সাইড দেশগুলা নামি হয়ে গেছে তার কারণে ওলা নানি কিতার লাগে বলে বালা মানুষ যেন তাকবা হিন্দা জিক্রি সালেহিন তানজিলুর রাহমা, যেন বালা মানুষ তাকই নিন আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ। এর লাগি যদি কোনো মানুষ সাধারণ কোনো মইয়িতের কবরে গিয়া জিয়ারত করে, সূরাতুল কদর ইন্না আনজালনা, সূরাতুত তাকাসুর আলহাকুমুত তাকা বা সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়িয়া তিলাওয়াত করে, কবরস্থানের মুর্দেগা নকলে ফায়দা পাইন। আর যদি আল্লাহর কোন মায়ার বান্দা কোন আউলিয়া কেরাম অকলর কিনারার মধ্যে যদি দুনিয়ার সাধারণ কোন মানুষ যায়, যেমন হযরত সুনাসা রহমতুল্লাহি তাআলা আলাইহি, যেমন হযরতে পিয়াসা সাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যেমন হযরতে বদরে বদরপুরি ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, হযরতে বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইলা বালা মানুষের দ্বারো গিয়া জিয়ারত করলে যারা জিয়ারত করব তারা ফায়দা পাইব। সুবহানাল্লাহ। খেনে বলে তারা বালা মানুষ, এর লাগি কোরআন আল কারীমের মধ্যে রব্বুল আলামিন জানাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার হল, আমার বিশ্বাসী বান্দা বান্দিরে, বালা মানুষ যারা তোমরা তারার সঙ্গ ধরিও। বালা মানুষের লগ লইলে মানুষ বালা বনে, ওলা নানি? খারাপ লগ লইলে মানুষ খারাপ বনে। এর লাগি রাত্রি নিশি বেলা যদি আপনি কোনো মানুষের কেনারাত বন, সেই মানুষটা যদি খারাপ থাকে, আপনি খুব বালা মানুষ বা বালা মানুষের আওলাদ, যদি অন্য কোনো মানুষে আপনারে দেখে নিশা রাইত আপনি খারাপ মানুষের কেনারাত বাত বাইরে বাদ মানুষের কেনারাত বোয়ার কারণে মানুষে আপনারে আর বালা হইতো নাই। এর লাগে আমরা যারা বালা মানুষ, বালা মানুষ চিনতাম কিলা বলে যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর ডরে গুনাহ তাকে বাঁচিয়া থাকে, কোরআন আল কারিম তিলাওয়াত করে, নমাজ পড়ে, রোজা রাখে, যাকাত দে, হজ আদায় করে, আল্লাহর ডরে মানুষরে কষ্ট দে না, কোন মানুষরে কষ্ট দে না। ইলা বালা মানুষ যারা আলিম কোয়া, খারি সাহেব কোয়া, মুরব্বী সাহেব কোয়া, কোন আউলিয়ায়ে কেরাম কোয়া, কোন সুফিয়া এজাম কোয়া, তান কিনারার মধ্যে গিয়া দাল লইও তোমরা ফায়দা পাইবাই। এর লাগিয়া আউলিয়া কেরাম অগলর পরিচয় দিতরা, বালা মানুষের পরিচয় কিতা বলে বালা মানুষ যারা তারারে দেখলে আল্লাহ ইয়াদ হয়ে যাব। সুবহানাল্লাহ।
বালা মানুষ যারা তারারে দেখলে আল্লাহ ইয়াদ হই যাব, বালা মানুষ দেখলে আপনার দিল তারার মুখা মাইল হই যাব। যারা হামেশা গুনার তাকি বাঁচিয়া থাকেন আর তার মধ্যে কোনো লোভ লিপসা লালচ থাকে না, এর লাগি যে বলির মাঝে লোভ আছে লিপসা লালচ থাকবো তাই প্রকৃত আল্লাহর ওলি হইতা সম্ভব হইত নাই। আউলিয়ায়ে কেরাম হকলর ভিতরে কোনো লিপসা লালচ থাকে না, হিংসা থাকে না। যে কোনো ধরনের মানুষ যাকুয়া, গরিব ধনী যাকুয়া, সুন্দর খালা মানুষ যাকুয়া, যারা যাইবা তারারে ভালোবাসা দিবা। এর লাগি সাব কিবলা ফুলতুলি রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনে যত মানুষ কিনারাত যাইতা সারারে দোয়া দিতা। আল্লাহর মায়ার বন্দেগান, জীবনে বালা মাংসর সঙ্গ ধরিও, বালা মাংসর সঙ্গ ধরলে ফায়দা হইব রে ভাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর মায়ার বন্দা মহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান ঘরের মধ্যে আমায়া জিকির ফড়িতরা, তসবিহ তাহলিল তিলাওয়াত খতরা, তান ঘরের মধ্যে আল্লাহর বন্দা হামাই গেছে চুরি করার নিয়ত করি। বালা মানুষের ডাল লইলে খারাপ মানুষ আল্লাহ বদলাইলেন। আল্লাহ কোরআন আল কারীম জানায় ইন্নাল হাসানাতি ইউযহিবিনাস সাইয়্যাত, বালা জিনিসে বাদ তাকি পরিবর্তন করিয়া বদলাইলাই। আপনার জীবনে গুনাহ আছে, নেকির খাম খরকোয়া, আপনার গুনারে খাটাইয়া আপনারে বালা মানুষ বানাইলিব। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘরের মাঝে আল্লাহর বান্দা হামাই গেছে চুরি করতে করি। রাত নিশা রাত আল্লাহর বান্দায় তার যে কোনো সামান গুলা পাইয়া চুরি করিয়া এখন আর দরজা তুকাইয়া পায় না, কারণ বালা মানুষের ঘর হামাইছে, তজল্লিওয়ালা, চৌকের জুতিওয়ালা, বিত্র রৌশনওয়ালা থান ঘরে গিয়া লুকাই তো এক জায়গার মধ্যে বসিয়া রইল। রাত হঠাৎ এক দেশের সর কুতুব মারা গেছেন। মারা যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির কিনারার মধ্যে একজন কুতুব আইলাইয়া কইলা, হুজুর অমুক শহরের একজন কুতুব মারা গেছেন, আপনি একজন সর কুতুব দেখুয়া। কইলা, রাইত আমি খান্তনে দিতাম, সামনর খাইলাইও আমি একজনকে মিলাইয়া দিমু। সেই আল্লাহর ওলিয়ে জানাইলা, হুজুর আজকে রাত্রিবেলা সেই শহরের মধ্যে যদি কোনো ঘটন ঘটে, যদি আপনি মহবুবে সুবানি, আপনি কুতুবে সামদানি পীর হলর পীর, আপনি যদি একজন শহর কুতুব মিলাইয়া না দেন তে ই রাত কোনো অঘটন হইলে খে রিক্সা লইব।